আপনি কোন পলিটেকনিক থেকে আমাদের এখানে অটোক্যাড শেখার জন্য আসছেন?
আমি বরিশাল পলিটেকনিক ইনস্টিটিউট থেকে।
বরিশাল পলিটেকনিকের সপ্তম সেমিস্টার আছেন সিভিল ডিপার্টমেন্টে।
জি, জি।
আপনি কার কাছে আমাদের সার্ভিস সম্পর্কে শুনলেন এবং আসার পরে আপনি কি কি পাচ্ছেন?
আমি মূলত আপনাদের এখান থেকে যারা ক্লাস করছে তাদের কাছ থেকেই মূলত আপনার নামটা প্রথম শুনেছি এবং আপনাদের ইনস্টিটিউটের নামটা বিশেষ করে। এটা প্রথম প্রথম দেখি অনেকেই অটোক্যাড শিখতেছে, অনেকেই পারে। তারপর আমি জিজ্ঞাসা করলাম, ভাই তুই কোন কার কাছ থেকে, কোন প্রতিষ্ঠানের কাছ থেকে শিখতেছিস?
শিখছো, হ্যাঁ।
তারপর আপনার আপনার সঙ্গে জানতে পারি, তারপর আরো ডিটেলস জানতে পারি যে আপনার প্রতিষ্ঠান বাংলাদেশের বিভিন্ন স্থানে রয়েছে, আপনি এখন মোটামুটি বর্তমানে বাংলাদেশ সব থেকে টপে একটা ইনস্টিটিউট আছে। এই শুনে আপনাদের কাছে।
তো আপনি আপনি তো শুনে আসলেন, আসার পরে আপনি কত পার্সেন্ট পেয়েছেন এবং আপনি নিজেকে কত পার্সেন্ট ডেভেলপ করতে পেরেছেন?
জি, আমি এখানে শতভাগ নিশ্চয়তা দিতে পারি যে এখানে কেউ যদি শিখ- এখানে মানে প্রতিষ্ঠাতা যে আছেন এবং যে শিক্ষক আছেন, শতভাগ তিনি আমাদেরকে ভালোভাবে শিখিয়েছেন।
ভালোভাবে শিখেছেন।
জি।
একটা স্টুডেন্ট যদি সে শিখতে আসে, সে কি হতাশ হয়ে ফিরে যাবে না এখান থেকে আদৌ শিখে যেতে পারবে?
না, হতাশার কোনো প্রশ্নই আসে না। এখান থেকে যারা শিখবেন, আমি নাইনটি পার্সেন্ট যদি সফলতার চেষ্টা করি, কেউ চেষ্টা করে একশো ভাগ চেষ্টা করে, একশো ভাগই সফল হবে।
ট্রেনিং এর পাশাপাশি আপনাদের যে একটা গাইডলাইন দেওয়া হয়েছে, সেই গাইডলাইনটার মাধ্যমে আপনি কত পার্সেন্ট নিতে পারছেন এবং এই গাইডলাইনটা আপনাদের ভবিষ্যতে কতটুকু হেল্পফুল হবে?
হ্যাঁ, গাইডলাইনের কথা বললে আমাদের যে, আহ, আপনি যে আছেন, আমাদের শিক্ষক মহোদয় সবার গাইডলাইন আমরা ফলো করছি প্রপারলি এবং এখন দেখতে পাচ্ছি আমরা মোটামুটি সফল হয়েছি।
সফল হয়েছে। এখন এই যে প্রথমে একটা হতাশা কাজ করছে, আপনারা যদি আমাদের এই যে গাইডলাইনটা ফলো করেন, কি মনে করেন হতাশা কি কাজ করবে কিনা আপনার ভিতরে?
প্রথম প্রথম একটু হতাশা বোধ হতে পারে, কিন্তু আপনাদের গাইডলাইন এবং আপনাদের মোটিভেট শুনলে আমাদের আমরা ইনশাল্লাহ সফল হব এবং কোনো হতাশা আসবে না।
এই যে আপনি শিখতে আসছেন, পরবর্তীতে যারা শিখতে আসবে তাদের উদ্দেশ্যে কি বলবেন? কোন সেমিস্টার থেকে কাজগুলো শেখা উচিত বা কি কি স্কিল ডেভেলপ করলে সে ভালো একটা জায়গায় যাইতে পারবে?
এটা শুরু করা উচিত থার্ড সেমিস্টার পর থেকে মূলত, কারণ দেখা যায় আমাদের থার্ড সেমিস্টার পর থেকে অটোক্যাড ওয়ান, অটোক্যাড টু এগুলো বই আমাদের থাকে।
বই থাকি
ওই বইয়ের পাশাপাশি যদি আমরা এটা প্রতিষ্ঠান থেকে শিখতে পারি বিশেষ করে, তাহলে আমরা ভবিষ্যতে আমাদের ইন ফিউচার ভালো হবে।
ভালো ভালো হবে এবং প্র্যাকটিস করার সুযোগ সুবিধা পাচ্ছেন।
জি,
কিন্তু অনেকে তো দেখা যায় অষ্টম সেমিস্টারে গিয়ে শেখে অথবা সপ্তম সেমিস্টারে গিয়ে শেখে, তখন তাদের শেখাটা কি সঠিক নাকি ভুল সিদ্ধান্ত?
তখন তো সেটা তার ডিপ্রেশনে পড়ে যায় যে আমি এখন অটোক্যাড সবাই পারতেছে আর আমি এখন পর্যন্ত শিখি শিখতে আছি।
কারণ আমি শিখতে এসেছি, তো সে কি করবে? অটোক্যাড শিখবে না সাইট সুপারভিশন করবে নাকি এস্টিমেট করবে? এই যে হতাশা এগুলো থাকে, তো এই জন্য তার ফার্স্ট সেমিস্টার বা থার্ড সেমিস্টার থেকে শেখা মানে উচিত।
জি
এখন আপনি আমার প্রতিষ্ঠানকে কত পার্সেন্ট দিবেন যে একশোর ভিতরে?
জি, একশোর ভিতরে আমি নিশ্চয়ই একশো দিতেই আমি রাজি।
কেন একশো দিবেন আমাদের প্রতিষ্ঠান?
জি, এখানে প্রপার গাইডলাইন রয়েছে এবং শিক্ষক মহোদয় এবং আরো রয়েছে বিভিন্ন মোটিভেট স্পিকার, সব মিলিয়ে ঝিলে আমি এখানে একশোতে একশো দিতেই পারি।
তো আপনি কি শিখতে পারছেন?
জি, আলহামদুলিল্লাহ আমি শিখতে পারি।
আমাদের যে এক্সট্রা ক্লাসের সুযোগ সুবিধা রয়েছিল, টিচার আলাদা আপনাদেরকে সময় দিছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন যে তাদের এই এক্সট্রা ক্লাস সুযোগ সুবিধা দেওয়াটা আপনার কাছে কেমন লাগে?
এটা আমাদের জন্য খুবই হেল্পফুল হয়েছে, কারণ দেখা যায় সব স্টুডেন্ট তো সমান না, তাই সেই ক্ষেত্রে সবাই যে পারবে একসাথে এরকম বিষয় নয়।
সমান না, হ্যাঁ,
সেক্ষেত্রে এক্সট্রা ক্লাসের এই যে ব্যবস্থা করেছে, এজন্য আমরা শিক্ষকদের নিকট অনেক ধন্যবাদ জানাই।
আরো ভালো কিছু শিখতে পেরেছেন। কারণ অনেকে অনেক সময় বন্ধ দেয়, ল্যাগিং থাকে, এটা এক্সট্রা ক্লাসের মাধ্যমে আপনার নিচ্ছে।
জি,
আপনারা কি এখানে টিচারদের ব্যবহার, কোনো কটু কথা এরকম কিছু কিনা?
না, টিচাররা পর্যাপ্ত হেল্পফুল, তাই এবং শিক্ষক মহোদয় থেকে শুরু করে আপনিও আলহামদুলিল্লাহ খুবই হেল্পফুল, আমাদের সবসময় গাইডলাইন দিয়ে গেছেন।
আমরা এইটাই চেষ্টা করি স্টুডেন্টদেরকে ভালো কিছু দেওয়ার জন্য। আমাদের একটাই লক্ষ্য, দক্ষ ইঞ্জিনিয়ার তৈরি করা, এবং আমরা ছাত্রদেরকে ট্রেনিং এর পাশাপাশি তাদেরকে ক্যারিয়ার একটা গাইডলাইন দেওয়ার চেষ্টা করি, যাতে তারা হতাশা না হয়ে আমাদের এই গাইডলাইন অনুযায়ী চলতে পারে। আমরা এইটুকু গ্যারান্টি দেবো, আমার পরামর্শ যে স্টুডেন্ট মেনে চলবে সে হান্ড্রেড পার্সেন্ট সফলতা অর্জন করবে। শুধু আমাদের পরামর্শ এবং গাইডলাইন অনুযায়ী তার চলতে হবে। আপনারা যারা ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং করতে চান এবং advance level AutoCAD, three D Max এবং স্কেচআপ, লুমিয়ন দিয়ে কাজ শিখতে চান, তারা আমাদের প্রতিষ্ঠান ভিজিট করুন। এবং আমাদের প্রতিষ্ঠান ভিজিট করার আগে আপনি আমাদের ফেসবুক স্টুডেন্টকে পার্সোনালি আপনি মেসেজ করে তারপর রিভিউ নিয়ে দেখতে পারেন আমাদের সার্ভিস সম্পর্কে। আমাদের প্রথম ব্রাঞ্চ বরিশালে, দ্বিতীয় ব্রাঞ্চ চট্টগ্রাম এবং তৃতীয় ব্রাঞ্চ ঢাকা মিরপুরে।